Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ঠোঁটের রং জানিয়ে দেবে আপনার স্বাস্থ্যের বর্তমান অবস্থা। আসুন জেনে নেই। পুরো মুখশ্রীর মাঝে ঠোঁটের সৌন্দর্য সবসময় আলাদা ও আবেদনময়ী। তবে এই সৌন্দর্যের মাঝেও লুকায়িত থাকে আপনার স্বাস্থ্যকথা, সেটা কি জানেন? পূর্বে জানানো হয়েছিল যে চোখ ও চোখের আশপাশের ত্বক দেখে স্বাস্থ্য সম্পর্কিত ধারণা পাওয়া সম্ভব। শুধু চোখ নয়, ঠোঁট, ঠোঁটের ত্বক ও রং দেখেও স্বাস্থ্য সম্পর্কে বেশ ভালো ধারণা নেওয়া সম্ভব। জেনে নিন আপনার ঠোঁটের রঙের ভিন্নতা থেকে কিভাবে বুঝবেন আপনার স্বাস্থ্যের বর্তমান অবস্থা। উজ্জ্বল লাল রঙের ঠোঁট। লাল রং স্বাস্থ্য সম্পর্কে ইতিবাচক দিক নির্দেশনা দেয়, কিন্তু লাল রং যদি খুব বেশি প্রকট হয় তাহলে বুঝতে হবে যকৃৎ ও প্লীহা খুব একটা ভালো অবস্থায় নেই। এমন অবস্থায় আপনার মাঝে প্রবল ক্ষুধাভাব ও মুখে দুর্গন্ধ দেখা দিতে পারে। বেগুনি অথবা সবুজাভ বর্ণের ঠোঁট। শীতকালে বেশিরভাগ মানুষের ত্বকে ও ঠোঁটের ক্ষেত্রে খুব সাধারণ একটা সমস্যা হলো অতিরিক্ত শীতভাবের জন্য ঠোঁটের রং বেগুনি অথবা সবুজাভ বর্ণ ধারণ করা। তবে শীতকাল পার হয়ে যাবার পরেও অনেক বেশি সময় যাবৎ ঠোঁটের রং এমন অবস্থায় থাকলে দ্রুত ডাক্তারের কাছে পরামর্শের জন্য যাওয়া উচিত, কারণ ঠোঁটের এমন বর্ণ হৃদযন্ত্রের ও শ্বাস প্রশ্বাসের সমস্যার লক্ষণ হিসেবে দেখা দিয়ে থাকে। হালকা গোলাপি ঠোঁট। আপনার ঠোঁটের রং কি খুব হালকা ধাঁচের গোলাপি রঙের? তবে কোনো চিন্তা নেই একেবারেই, কারণ ঠোঁটের এমন দারুণ রং নির্দেশ করে শারীরিকভাবে আপনি একদম সুস্থ আছেন। গাঢ় লাল অথবা বেগুনি দেখা দেওয়া ঠোঁট। পূর্বে উল্লেখিত এক পয়েন্টে বলা হয়েছে যে ঠোঁটে বেগুনি বর্ণ দেখা দেয় অতিরিক্ত ঠান্ডার প্রকোপের জন্য। তবে আরও একটি কারণ রয়েছে যার ফলে ঠোঁটের বর্ণ এমন ধারণ করে। শরীরে কোনো সমস্যা দেখা দিলে এবং কোনো কিছু অনিয়ন্ত্রিত হয়ে গেলে ঠোঁটের রং এমন ধারণ করে থাকে। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনলে এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করলে ঠোঁটের এমন রং আবারও ঠিক হয়ে যাবে। তার জন্য প্রতিদিনের খাদ্যাভ্যাসে ভাত, গাজর, কাজু বাদাম, মাছ, মুরগির মাংসের মতো পুষ্টিকর ও প্রয়োজনীয় খাদ্য উপাদান রাখার চেষ্টা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।